আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ অবস্থান করছি চৌগাছার হাটে। চৌগাছার হাট কিন্তু বলদ গরুতে জমজমাট, আপনারা দেখতে পাচ্ছেন। গরুর কিনা বেচা চলছে, দেখা দেখি চলছে। ছোট বড় বিভিন্ন ধরনের গরুর আমদানি হয়েছে। এই যে একটা গরু বেরো করে দেখানো হচ্ছে।
না বহর ভালো।
হাটের হাসিল কিন্তু মাত্র পাঁচশো টাকা। কেউ বাইরে থেকে আসলে বেশি গরু কিনলে তার জন্য হাসিল কিছু কম আছে। এই যে এই গরুটার এই যে এই গরুটার জন্য কথাবার্তা চলছে, তো কেমন চাচ্ছে, কেমন বিক্রি করবে সেই তথ্যটাও একটু দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে বন্ধুরা। দেখতে পাচ্ছেন গরু দেখানোর পরে বেঁধে ফেলছে। ভাইজান, দাঁতে কয়টা?
জি ভাই, এটা আট দাঁত ভাই,
আট দাঁত। কত চাওয়া হচ্ছে?
দুশো দশ,
আর যদি কোনো দরদাম না করে কত?
নব্বই, একশো নব্বই,
নব্বই, একশো নব্বই। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এক লাখ নব্বই। এখন যে অবস্থায় আছে কতটুকু গোস্ত হতে পারে?
ছয় মন হবে ভাই, ছয় মন।
ছয় মন। শুনলেন দর্শক, এখন যে অবস্থা আছে ছয় মন হবে। এক লাখ নব্বই হইলে কিনা বেচা হবে। এইদিকে আবার কথাবার্তা চলছে। আচ্ছা ভাই, আজকে সর্বোচ্চ কত টাকার গরু আছে সবচেয়ে বেশি?
আমাদের কাছে একশো নব্বই,
হ্যাঁ, আর সর্বনিম্ন মানে এক লাখ ষাট হাজার টাকা থেকে শুরু করে এক লাখ নব্বই এর ভিতরে আছে।
ষাট, এক লাখ ষাট, নব্বই, হ্যাঁ জি ভাই।
কতগুলো নেটছিলেন?
একশো চোদ্দোটা হয়েছে, চার পাঁচটা গেছে।
কিনা বেচা কয়টা হলো? চার পাঁচটা হয়েছে। এই যে লাল গরুটা, এটা দাঁতে কয়টা?
আর এটা আট দাঁত,
এইটা আট দাঁত। দর্শক, চৌগাছার হাটে আপনারা চাইলে আসতে পারেন, বিশাল বড় সাইজের একটা গরু। এটা কত চাচ্ছেন?
এটা দুইশো বিশ,
দুইশো বিশ। এটার কিনা বেচা
বেচা ভাই দুইশো হলে এটা
দুইশো হইলে হবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই কুরবানি টার্গেটে গরু কিনছে, খামার উপযোগী বলদ, আপনারা এখন চাইলে কিনতে পারেন। আচ্ছা ভাই, আজকের বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে?
ভালো ভাই, মোটা খারাপ না।
মোটামুটি ভালো। তো কম দামের গরুগুলো কি ওই সাইডে?
ওই যে ওই সাইডে
ওই মুড়ত যে গরুটা একটু দেখায় দর্শক আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এই যে কথাবার্তা চলছে আবার, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা
কয়টা নেবে?
দরদাম চলছে। দর্শক আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি চৌগাছার হাট থেকে।
শেষা নাংলা, এর চেয়ে ছোট নেই। শেষা নাংলা
বেশ দেখাচ্ছে একদম খোটাই খোটাই। তো এই যে কত চাচ্ছেন প্রথম গরুটা?
কাটিং ভালো আছে দেখুন।
হ্যাঁ, এই জোড়া নিয়ত কেমন আছে?
এটা এইগুলো আছে তিনশো পঁয়ত্রিশ ভাই। জি ভাই, বিশ পঁচিশ, তিনশো বিশ।
কত? বিশ পঁচিশ। আচ্ছা আচ্ছা, তিনশো বিশ পঁচিশ। আপনারা দেখলেন দর্শক, তিনশো বিশ পঁচিশ আপনাদেরকে দেখালাম আমরা, কিছু গরু দরদাম জানালাম। তো ঠিক আছে ভাই, দরদাম করেন।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই,
হ্যাঁ দর্শক বন্ধুরা, চৌগাছার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় গরু, ছোট ছোট গরু আপনাদের মাঝে তুলে ধরার কিন্তু চেষ্টা করছি আমরা, দরদাম জানানোর চেষ্টা করছি। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, আবার কেউ বিক্রিও করতে আসছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে কিছু গরু। তো এই গরুগুলো ভাইরা কোথা থেকে নিয়ে আসছে, কি জাতের গরু, সেই তথ্যটা দিব। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই ভাই ফরিদপুর, ফরিদপুর পাইছি ভাই।
ফরিদপুর। মানে ফরিদপুর থেকে গরু বিক্রি করতে আসছেন।
জি জি, ওরা হলো ছত্রিশটা,
কতগুলো আছে ভাই? বিক্রি করছেন কয়টা?
আসার মাত্র আটটা।
আর মাত্র আটটা আছে। মাশাআল্লাহ, ছত্রিশটা গরু নিয়ে আসছিল, আর মাত্র আটটা গরু আছে। এখানে গরু দেখা দেখি চলছে। তো ভাই, হাটের মাঝপথে এত গরু বিক্রি হয়ে গেল, কারণ কি?
আমি বেঁচে নিলাম, কম দামে বেঁচে নিলাম, আমার রাহা দরকার নেই, আমি বেঁচে নিলাম।
মানে কম দামে বিক্রি করলেন।
হ্যাঁ, কম দামে বেঁচে নিলাম।
তো দেখি আমরা একটু কেমন কম দাম। এই যে যে গরুটা বেরো করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, আহ কথাবার্তা চলছে দর্শক ওই যে গরুটার জন্য। একটু দাম জানাবো আপনাদেরকে। তো এটা ভাই কেমন চাচ্ছেন?
একশো সত্তর পঁচাত্তর আশি এরকম চাইছে।
আর দরদাম না করলে
দাম দর না করলে বোধহয় মনে করেন পঁয়ষট্টি দিয়ে দেবো।
এই যে গরুটা, আহ শুনলেন দর্শক, এই যে গরুটা কোনো দরদাম না করলে একশো পঁয়ষট্টি হলে কিনা বেচা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুগুলো, কথাবার্তা চলছে। আচ্ছা ভাই, তো আজকে
ও দশ দশ দশ
সর্বনিম্ন কত গরু আছে
ষাট পঁয়ষট্টি এখন আছে মনে করেন ষাট পঁয়ষট্টি পঞ্চাশ একভাবে এরমই ব্যস্ত রাখছি, চল্লিশ পাঁচচল্লিশ।
আর সর্বোচ্চ? মানে সবগুলোই পঞ্চাশ ষাট পঁয়ষট্টি
হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ আছে আছে, একটা দিলাম দেবো, অসুবিধা নাই।
পঁয়তাল্লিশের গরু আছে। এখন কি আছে এর ভিতরে একটাও?
চল্লিশ পঁয়ত্রিশ হাজার দিলাম দেবো।
মানে দিয়ে দিবেন?
হ্যাঁ দিয়ে দেবো কাস্টমার।
আর শুনলেন দর্শক, চাইলে দিয়ে দিবে একশো চল্লিশ পঁয়তাল্লিশেরও ভিতরে। চাইলে আসতে পারেন আপনারা চৌগাছার হাটে। দেখতে পাচ্ছেন গরুগুলো, একটু সামনে থেকে আপনাদেরকে দেখাবো আমরা।
এটা ভিডিও করো, দাম দাম এই দাম করছি, এটা ভিডিও করো।
হ্যাঁ হ্যাঁ আসতেছি। এদিকে কিন্তু দরদাম চলছে। কোথা থেকে আসছেন ভাই?
জীবননগর, জীবননগর, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর থানা।
বলদ গরু কিনবেন?
জি জি,
আচ্ছা আচ্ছা, হয়েছে একটাও?
না না, একটা হয়েছে কেবল।
একটা হয়েছে। দেখছেন কোনটা?
এটা
এইটা কত দিচ্ছেন দাম?
আছে একশো নব্বই,
আপনারা কত বলছেন?
চল্লিশ।
চল্লিশ। শুনলেন দর্শক, এই যে গরুটা একশো চল্লিশ বলছে, একশো নব্বই চাচ্ছে। কেমন হইলে আসলে নিবেন আপনারা?
পঞ্চাশ পঞ্চান্নের ভিতর।
মানে পঞ্চান্নর ভিতরে কিনবেন, তাই তো? হ্যাঁ, শুনতে পেলেন দর্শক, পঞ্চান্নর ভিতরে কিনবে। দেখা দেখি চলছে, বেশ খুঁটায় খুঁটায় দেখতেছে কিন্তু চৌগাছার হাট থেকে।